ভালো মানুষ ছিল, সুস্থ ছিল, কোনো সুগার প্রেশার।
মালদার ইংরেজবাজার থানার উত্তর কৃষ্ণপল্লীর বাসিন্দা অনিতা ঘোষ, বয়স ষাট, কুম্ভ স্নানে গিয়ে নিখোঁজ হয়ে গেছেন। সোমবার কুড়ি জন আত্মীয় পরিজনদের সঙ্গে নিয়ে তিনি গাড়িতে করে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেন। এরপর বুধবার স্নান করতে নেমে আর ফিরে আসেননি। পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘদিন অপেক্ষার পরেও অনিতা দেবী না ফেরায় উদ্বিগ্ন হয়ে আত্মীয়রা খোঁজ শুরু করেন। স্থানীয় প্রশাসন এবং হাসপাতালে খোঁজ নেওয়ার পরে পরে গঙ্গার ঘাটে তার ব্যবহৃত চাদর উদ্ধার হয়, তবে তার কোনো সন্ধান মেলেনি। খবর পেয়ে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়ে। অনিতা দেবীর ছেলে জানান, মা আমাদের সঙ্গে যোগাযোগ করেনি, আমরা আতঙ্কিত, প্রশাসনের সাহায্য চেয়েছি।
বেঁচে থাকুক, যেভাবে হোক, যেই প্রকারে হোক, আমাদের দরকার।
বলছে অন্যান্যদের সাথে যোগাযোগ হচ্ছে, তারা কি বলছে?
তারা তো খোঁজাখুঁজি করছে, চেষ্টা করছে, তারা চলে আসার কথা, কিন্তু আজকেও আমার মার জন্যই আটকে আছে ওরা।
ওরা চেষ্টা করছে, প্রচুর চেষ্টা করছে।
ওই কারণে আটকে আছে যে হসপিটাল আরো কাছাকাছি যে কোথায় আছে না আছে।
এই এরকম একটা পুণ্য স্নান করতে গিয়ে এ ধরনের ঘটনা ঘটবে ভাবতে পেরেছিলেন কোনো সময়?
না, ভাবতে পারলে পাঠাতাম।
পাঠাই কেউ পাঠায়
বলছি, কতজন মিলে এখান থেকে গিয়েছিলেন আর সবাই কি এই এলাকারই বাসিন্দা?
হ্যাঁ, সব একই সব।
সব এক না, এক লোকেরই,
কে?
কোথা কোথাকার বাসিন্দা বাকিরা?
কৃষ্ণপল্লীরই সবারই, পাড়ারই, এই পাড়ায় বাড়ি সবার, ঠিক আছে।
এই পাড়ারই?
এখান থেকেই সব যে গেছে, যাওয়ার ফলে ওখানে গিয়ে তো এই দুর্ঘটনা ঘটেছে। ফোনে যোগাযোগ ছিল না, সারাদিন ফোনে যোগাযোগ পায়নি, তারপর সকালেও পায়নি, পরদিন সকালেও পায়নি।
অন্যদিকে তার বৌমা বলেন, এত বড় কুম্ভমেলায় মাকে কিভাবে খুঁজে পাবো বুঝতে পারছি না। পুলিশকে জানানো হয়েছে, আশা করি শীঘ্রই মা ফিরে আসবেন।
ঘটনাটা কুম্ভে গেছিলেন আমার দিদিদের সাথে, আমার দিদি মানে পুরো ফুল ফ্যামিলি, চারটা ফ্যামিলি গেছিল। তখন আমার শাশুড়ি আমাকে বলছে, বৌমা আমিও যাবো। তো আমার দিদির ছেলেকে বললাম আমার শাশুড়িকে নিয়ে যা। বলছে দিদা যেতে পারবে? আমি বলছি হ্যাঁ দিদা যেতে পারবে। আমার শাশুড়ি বলছে না আমি যাব। আমি আর না করলাম না, তীর্থ জায়গায় স্থানে যাবে, আমি না করি না। বৃন্দাবন গেল এর আগে, দিদিদের সাথেই দুইবার গেছিলেন বৃন্দাবন, তখনও না করি। আমি যে দিদিদের সাথে যাচ্ছে ঠিক আছে যা, লোকের সাথে আমি যেতে দিব না।
হুম, তারপরে
তারপরে ওখানে গিয়ে মানে গেছে ভালো, যাওয়ার পরে যখন মেলার মধ্যে গেছে, মেলাতে গঙ্গার ঘাটে মানে পৌঁছায়নি, কিছু দূরেই রাত্রি একটার সময় যখন স্নান করতে সবাই নামে, তখনই কি ব্যারিকেড না কি ভাঙা ছিল, তখনই সব একসাথে হুড়মুড় করে ঝামেলা লেগে যায়, তখনই সবাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, মানে কেউ সাথে তখন ছিলেন না, না কেউ কারোর সাথেই তখন ছিলেন না।
বাকিদের সাথে যোগাযোগ হয়েছে?
দিদি যাই হোক, সবাই সবার মতো করে হারিয়ে গেছিলেন।
এখন পেয়েছেন?
আর এখন তো দু ঘন্টা চার ঘন্টা পরে সারাদিনে যাই হোক সবাইকে পাওয়া গেছে, কিন্তু শাশুড়ি মা একবারেই নিখোঁজ।
বাকিদেরকে পেয়েছেন?
ইতিমধ্যে প্রশাসনের তরফে বৃদ্ধার ছবি নিয়ে খোঁজ শুরু হয়েছে। আত্মীয় পরিজনও মেলার বিভিন্ন প্রান্তে তাকে খুঁজছেন। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.